তামান্না খুনের তদন্তে অসন্তুষ্ট কলকাতা হাইকোর্ট, দিলেন বড় নির্দেশ, চাপে এবার রাজ্য পুলিশ। হ্যাঁ দর্শকবৃন্দ, এই মুহূর্তে বড় খবর। এরকম গুরুত্বপূর্ণ খবরের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন ও যুক্ত থাকুন আমাদের সাথে। বৃহস্পতিবার তামান্না খুনের তদন্তে পুলিশের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তদন্ত নিয়ে একেবারে অসন্তুষ্ট তিনি। আগামী আঠাশে অক্টোবরের মধ্যে নতুন করে তদন্ত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্টের। এফআইআরে অভিযুক্ত চোদ্দ জনকে দ্রুত গ্রেপ্তার করতে পুলিশকে আরও তৎপর হতে বলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। উপনির্বাচনে ফল প্রকাশের দিন নদিয়ার কালিয়াগঞ্জে তামান্না খুনের ঘটনায় মোট চব্বিশ জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছিল তামান্নার পরিবার। কিন্তু পরবর্তীতে চার্জশিটে মাত্র দশ জনের নাম দেওয়ায় ক্ষোভে ফেটে পড়ে পরিবার। অবশ্য ওই দশ জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ, কিন্তু বাকি চোদ্দ জনের বিরুদ্ধে তথ্য প্রমাণ না পাওয়ায় যুক্তি খাড়া করে তাদের নাম চার্জশিটে সংযোজন করে না পুলিশ। এবার তাদের দ্রুত গ্রেপ্তার করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। পাশাপাশি পরিবারের নিরাপত্তা সুনিশ্চিত করতে নিম্ন আদালতকে নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তো দর্শক বন্ধু, আপনাদের কি মনে হয় এই চোদ্দ জন আসামি কি ধরা পড়বে পুলিশের হাতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসছি পরের ভিডিওতে গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নজর রাখুন Chitra Barta ইউটিউব চ্যানেল।